সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন মালয়েশিয়ার পাহাড়ি এলাকার প্রকৃতি কত সুন্দর। মেঘ পাহাড়ে ছুঁয়ে গেছে এবং পাহাড়ের ভিতর ঢুকে যাচ্ছে মেঘ। দেখুন কত সুন্দর। আমরা এখন ডিউটি করার জন্য সকালে প্রস্তুতি নিচ্ছি। এখানে আমাদের সবাই আছে, শ্রদ্ধেয় ভাইয়েরা আছে, আমাদের বড় ভাইয়েরা, সিনিয়র ভাইয়েরা আছে। এই হচ্ছে টানেল, এই টানেলে আমরা কাজ করি। আর ইনি হচ্ছেন একজন ভারতীয়, এনার বাড়ি आंध्र प्रदेश। अन्ना कैसे ठीक हो? अच्छा हो? काम कैसा लग रहा है? अच्छा की ये इलाका कैसा है?
बिल्कुल सही था।
अच्छा है? এনাকে জিজ্ঞেস করলাম কেমন আছেন, ইনি বললো ভালো আছে। কাজ কেমন ভালো, এলাকা কেমন ভালো। আসলে সত্যিকার অর্থে পরিবেশটা এত সুন্দর, দেখার মতো পরিবেশ। এমনি তো মালয়েশিয়ার ব্যান্তং এলাকা, পাহাড়ি এলাকা, পাহাং ডিস্ট্রিক্ট। তো দেখুন বিশাল উঁচু উঁচু পাহাড়, আসলে এভাবে দেখে বুঝ করা যাবে না, অনেক বড় বড় পাহাড়। এত সুন্দর পাহাড় আর এত সুন্দর প্রকৃতি দেখলে মানে মনটা জুড়িয়ে যায়। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন বিভিন্ন দেশ থেকে এখানে ঘুরতে আসে মানুষ। তো আমরা তো বিনা পয়সায় এই সৌন্দর্য উপভোগ করি, যেহেতু আমরা এখানে প্রতিদিন ডিউটি করি। দেখুন কত সুন্দর প্রকৃতি।